সৌরভের নামে সিঁদুর পরছি না বললেন মধুমিতা সরকার। তবে কার নামে সিঁদুর লাগাচ্ছেন সিঁথিতে সে কথা খোলসা করলেন এবার অভিনেত্রী মধুমিতা সরকার।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
জনপ্রিয় অভিনেত্রী তিনি। 5 বছর হয়ে গিয়েছে সৌরভ চক্রবর্তীর সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়ে গিয়েছে। তারপরেও তাকে দেখা যায় অনেক সময় সিঁথিতে সিঁদুর পরতে। কার নামে সিঁদুর পরছেন তিনি? জনপ্রিয় সংবাদ মাধ্যমে এ বিষয়ে এবার মুখ খুললেন অভিনেত্রী। বিশ্বকর্মা পুজোর দিন নিজেই একটি ভিডিও শেয়ার করে কৌতূহল জাগিয়েছিলেন অনুরাগীদের মনে। বলেছিলেন কার নামে সিঁদুর পরছেন তা অনেকে জানতেও পারবেন না। কি ছিল সেই ভিডিওতে, চলুন দেখে নেওয়া যাক।
প্লিজ তোমরা আর জিজ্ঞেস করো না আমি সিঁদুর কেন পরি। আমি পুজো করি, কার নামে সিঁদুর পরি আমি জানি, তোমরা ভেবেও বুঝতে পারবে না, তোমরা বুঝতেও পারবে না। হর হর মহাদেব।
এরপরই জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফ থেকে তার সঙ্গে যোগাযোগ করা হয়, জিজ্ঞেস করা হয় এ বিষয়ে। মধুমিতা জানিয়েছেন, প্রথমেই জানিয়ে দিই, আমি কিন্তু সৌরভ চক্রবর্তীর নামে সিঁদুর পরছি না। আমি ঈশ্বরে বিশ্বাসী, শিবের ভক্ত। কোনো মন্দিরে পুজো দিতে গেলে আমি সিঁথিতে সিঁদুর পরি। দেব বিগ্রহে ছোঁয়ানো সিঁদুর খুব সহজাতভাবেই সেটা পরি। হিন্দু ধর্মে বিবাহিত নারীদের মধ্যে সিঁদুর পরার প্রচলন আছে। সেক্ষেত্রে কি কোনো প্রচলিত প্রথা ভাঙার চেষ্টা করছেন অভিনেত্রী? জিজ্ঞেস করা হলে তিনি জানান, আমি আমার ধর্মে বিশ্বাসী, কোনো প্রথা ভাঙতে চাই না। আমি মনে করি সিঁদুর কোনো ছেলেখেলার জিনিস নয়। বিবাহিত নারীদেরই কেবল সিঁদুর পরা উচিত। আমি সেটার সম্মান করি।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।